বৃষ্টির জন্য খুবই ঠান্ডা লাগতেছে। ঠান্ডার কারণে হাত পাও জ্বরে আসতেছে, চলাফেরা করা খুব কষ্ট। এর আগে পরিবেশ ভালোই গরম ছিল, বৃষ্টি পড়ার শুরু থেকেই ঠান্ডা এবং ভোগান্তি। বৃষ্টি পড়ে তো শীত অনিবার্য নামবে। সকালবেলা শীত লাগে, রাত্রেবেলা শীত একটু সন্ধ্যা রাত্রে কম লাগে, শেষ রাত্রে বেশি লাগে।
বাহ, যে ঠান্ডা পড়ছে রে বাপরে, ঠান্ডা পড়ে গেল, ঠান্ডাটা এবারে ঠান্ডা।
বৃষ্টির কারণেই এই মানে আমার শীতের কাপড়ে আর্লি বাইর করে ফেলতে হবে। হ্যাঁ, বৃষ্টির কারণেই মানে মানে ঝপ করে বৃষ্টিটা আসে, ঠান্ডা পড়ে গেছে। মানে এত ঠান্ডা এত তাড়াতাড়ি পড়ার কথা না, বৃষ্টিটার জন্যই কিন্তু ঠান্ডাটা তাড়াতাড়ি আসে। আজ 2-3 দিন থেকে চলতেছে এটা। হ্যাঁ, এই গরমটা ঠান্ডাটা 3 দিন দিয়ে চলতেছে এবং রাত্রেবেলা এবং কুয়াশারও আবির্ভাব ভালো। এটা আমাদের মানে শীতের কাপড় নামাইছে মানে আমাদের লেপ লেপ বাইর করতে হবে।